যেন সেটাই হয়।
হুম, সেটাই
আর সব থেকে আরেকটা
এক্স্যাক্টলি।
যা টিম বানিয়েছে।
তবে আমি চাইবো যাতে একটা কম্পিটিটিভ ম্যাচ হোক, কারণ
একদম।
হ্যাঁ,
ওয়ান সাইডেড গেম দেখতে একদম ভালো লাগে না, আমার এটা মনে হয়।
আর কম্পিটিটিভ একটা লিগও হোক, এটাও আমরা চাই। মানে দু ম্যাচ থেকে থেকে মানে ঠিক আছে, আজকে আমরা এনজয় করেছি, আমরা অনেক মানে হোপফুল ছিলাম যে হ্যাঁ জিতবো, আর আমরা যেভাবে খেলছিলাম, হ্যাঁ টানা ন ম্যাচ জিতে আবার টানা দশ ম্যাচ জিতে লিগ জেতা, মানে এটা কাইন্ড অফ ওই ফার্মার লিগ বলে না, মানে।
এক্স্যাক্টলি তাই। কিন্তু কি বলতো, মানে কম্পিটিটিভ হতে গেলে একটা ফিনান্সিয়াল ফেয়ার প্লে এখানে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু লিগ কখনোই খুব একটা কম্পিটিটিভ হবে না, বুঝতে পেরেছো? কারণ একটা টিমের ওনারের কাছে কিন্তু টাকা রয়েছে, তো আমাদের একটা বাজেটটাকে রেস্ট্রিকশনের জায়গায় নিয়ে আসতে হবে, যেরকমটা আমরা আইপিএল এ দেখি যে প্রত্যেক করে টিমের কাছে সেম বাজেট রয়েছে এবং তার মধ্যে থেকে তারা টিম করছে, তো সেই কারণে সেটা অনেক বেশি কম্পিটিটিভ হচ্ছে। যেরকম আমরা ইউএফআর যেরকম ফিনান্সিয়াল ফেয়ার প্লে রুল দেখেছি।
কিন্তু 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 তোমার সঙ্গে আমি এখানে একটা জায়গায় ডিসএগ্রি করলাম সামান্য, মানে খারাপ ভাবে নিও না কথাটা, মানে সেম টাকা সেম টাকায়ও টিম করছে সেই আরসিবি বিরাট কোহলিকে নিয়ে, ডিভিলিয়ার্সকে নিয়ে, ঠিক আছে, টপ টপ ডেল স্টেইনকে নিয়ে, উইথ ডেল স্টেইন, হ্যাঁ, নিয়েও কিন্তু মাত্র তিন চার না ছ পয়েন্টে শেষ করে সবার লাস্ট হয়েছে সেম বাজেট নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই বলো। হুম, সেরকম হয়েছে।
হ্যাঁ,
দেখো এই পুরোটাই কিন্তু শুধুমাত্র বাজেট
আজকে East Bengal কম টাকা
করে প্ল্যানিং, আমি এটাই বলছি।
নয়, প্ল্যানিংটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমি সবসময় যেটা বলি, প্ল্যানিং।
তার সঙ্গে আমি আগের দিন একটা কথা বলেছি যে প্লেয়ারদের দায়বদ্ধতা, East Bengal এর জার্সি পরার মতো দায়বদ্ধ কোন প্লেয়ার আছে? আপনাকে যদি আমি কোশ্চেন করি, বলুন তো কোন প্লেয়ারটাই দায়বদ্ধতা আছে?
না, আজকে দিমান্তাকস বলেছে যে আমাকে ওই ওই লুনা পাস দিত East Bengal এ, এখন মান্দিতালার, না না, কেরালাতে লুনা পাস দিত, এখন মান্দিতালার চোট হয়ে গেছে, এখন একটু অসুবিধা হচ্ছে।
না না, মাদিতালা। হ্যাঁ, পারছি না, এটা কোনো দায়বদ্ধতা?
এটা East Bengal এর মান্দিতালার ছাড়া কোনো প্লেয়ার নেই তাহলে পাস দেওয়ার মতো।
ওয়েস্ট বেঙ্গলকে বেশ করে বিজনেস করে, আর মানে মানে তাদের হেডকোয়ার্টার East Bengal, তাদের এ করতে হয়, সুতরাং গভর্নমেন্টকেও খুশি রাখতে হয়, সেটা আলাদা কথা, ওটা হচ্ছে দায় সারা। আর নাম্বার দুই, আর একটা কথা বলি, East Bengal এর বহু সাপোর্টার ম্যানেজমেন্টের এগেনস্টে গিয়ে প্রোটেস্ট হয়তো করবে ইন ফিউচার। অলরেডি বোধ হয় কয়েকদিন আগে কয়েকজন ওই সল্টলেক স্টেডিয়ামের বাইরেই ওই কিছু একটা পনেরো কুড়ি জন পঞ্চাশ জন কিছু একটা প্রোটেস্ট করেছিল। আমার মনে হয় না তাতে হবে। আগে East Bengal সাপোর্টারদেরও বুঝতে হবে, এটা অন্যভাবে। আমি সমস্ত East Bengal সাপোর্টার, ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে কয়েক কোটি East Bengal সাপোর্টারের কাছে ক্ষমা চেয়ে বলছি, তাদের মাথায় একটা ইগো আছে যে mohun Bagan supergiant, ওটা একটা সঞ্জীব গোয়েঙ্কার এ, আমরা স্বাধীন। পৃথিবীর সেরা সেরা ক্লাবগুলো না, বার্সেলোনা থেকে ম্যানচেস্টার, সব মালিকানাধীন, কর্পোরেটিভ কাজ, মানে ওই লেভেলে খেলতে আসবো সেখানে। এখানে তো সঞ্জীব গোয়েঙ্কা Mohun Bagan ক্লাবে আজ অব্দি যায়নি, উনি স্পন্সর করছেন কোন কোন প্রাইভেট বিজনেসম্যান। আজকে প্রসেনজিৎ ভাই, আপনি যদি একটা মানে তুমি যদি একটা কোম্পানির মালিক হও, তুমি ফকটে স্পন্সর করবে, কি যায় আসে?
না, উনি তো বেসিক্যালি উনি তো বিজনেসটা করছেন, উনি তো ফ্যান বেসটাকে নিয়েছেন, ফ্যান বেসটাকে নিয়েছেন বলেই উনি ইনভেস্টটা করছেন।
শুধু তাই নয়, চেলসি থেকে শুরু করে সবাই, কে বলতে পারবে তার ক্লাব ম্যানেজমেন্টের সবার মালিক আছে অথবা ওরকম একজন স্পন্সর আছে যে তার সাথে কিছু এ করে। কেন এটা প্রফেশনাল লিগ। আজকে বহু মানুষ আমি দেখতে পাই যখন লাইভ স্ট্রিমিং চলে,
এটাই আমি কথা মানে এটা জাস্ট আমার কথা যে আমার আমরা অ্যাজ এ সমর্থক, কে ক্লাব চালালো, কে কি করলো, কে টিম করলো, ডাজন্ট ম্যাটার টু মি।
কি কি যায় আসে, যায় হ্যাঁ একদম। এবং শুধু তাই নয়,
এটা আপনাকে মানতে হবে। আপনি জাস্ট জিরো, জিরো।
আপনি না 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 না, আপনি আমাদের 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 শুনুন শুনুন শুনুন, দেবব্রত সরকার, আমার দেবব্রত সরকারকে নিয়ে কোনো দরকার, শুনুন,
আর আপনি আপনি আগের দিন বললেন না, আপনি হচ্ছেন মুখোশধারী দেবব্রত দেবব্রত সরকারের একমাত্র লোক, একমাত্র লোক আপনি, একমাত্র লোক আপনি দেবব্রত সরকারের, যিনি মুখোশ পরে দেবব্রত সরকারের নাম বদনাম করে নাম করছেন, মানে সেটা বাইশ কালাম।
আপনি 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 ব্যক্তিগত আক্রমণটা না করলে ভালো হয়, আপনাকে আমি বলে দিলাম। আপনি ব্যক্তিগত না না আপনি ব্যক্তিগত আমাকে আক্রমণ করছেন, আপনি দেব, আপনি আমাকে বলছেন, আপনি আমাকে আক্রমণ করছেন।
আমি করিনি, আপনি করেছিলেন। আপনাকে আপনি আপনি কি আগের দিন দেবব্রত সরকারকে আপনি কি বলেছিলেন? ও এখানে অরিজিৎ বাবু রয়েছেন, প্রসেনজিৎ বাবু, অভিজিৎ বাবু, আর মোস্ট প্রবলি মৃন্ময়দা হচ্ছে মোহনবাগানের সাপোর্টার, সেদিনকে ছিলেন।
আমি তো বলছি আপনি আমাকে বলছেন, আপনি, আরে ভাই আমি তোমায় কি বলছি তুমি বুঝতে পারছো?
তিনি কি বলেছিলেন যে দেবব্রত সরকারের জন্য আমাদের ক্লাবটা এরকম হচ্ছে, দেবব্রত সরকারকে সরানো হোক।
হ্যাঁ আমি তো এখনো বলছি। আরে ভাই তুমি জানো না, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি আমাকে বলছো, তুমি বলছো তুমি আমাকে আক্রমণ করছো, শোনো না, শুনে নাও, তুমি আমার প্রোফাইলটা চেক করে দেখে নিও যে আমি কতটা দেবব্রত সরকার বিরোধী।
হ্যাঁ, তাহলে ব্যক্তিগত আক্রমণটা আপনি করেছিলেন না আমি করেছিলাম?
শুনে নাও তোমার, আর আমি তোমাকে ব্যাখ্যা দেবো না, তুমি একজন mohun Bagan সাপোর্টার, যে আমি দেবব্রত সরকার বিরোধী কি পক্ষ, ঠিক আছে?
ওকে ওকে, তো এই এই ব্যাপারটা নিয়ে সৌরভদার কাছে যাবো। সৌরভদা, তোমার কি মনে হয়? আমি একদম সরাসরি একটা কোশ্চেনে আসবো, যেটা মৃন্ময় দা, সুপ্রদীপ দা এতক্ষণ ধরে আমাদেরকে বলছে যে আজকে mohun Bagan supergiant চ্যাম্পিয়ন হয়েছে বলে East Bengal ফ্যান্সরা বলতে পারছে যে ওনারা একটা মাস্ট এন্টিটি, টাকা আছে বা অন্য রেজিস্ট্রেশন নিয়ে খেলছে, সবকিছু আমি মানলাম, কিন্তু আমার কোশ্চেনটা খুব স্পেসিফিক। যদি mohun Bagan সুপার জায়ান্টের জায়গায় আজকের মুম্বাই সিটি এফসি বা গোয়া চ্যাম্পিয়ন হতো, তাহলে আমরা কি বলতাম? তাহলে সমস্যাটা কোথায় রয়েছে? সৌরভদের কাছে যাবো।
সবার প্রথম সবাইকে নমস্কার, গীতেশ দা নমস্কার, দুই মোহনবাগান ভাই আছে, মোহনবাগান দুই ভাইকে নমস্কার। অভিজিৎ তোমাকেও এত রাত্রির বেলা দুটো পনেরোয় কোনোদিন কোনো লাইভে জয়েন হয়েছে কিনা বলে আমার মনে পড়ছে না আজ অব্দি।
দুটো চব্বিশ,
লাইভটা আমি দেখছিলাম গীতেশ দা জয়েন করার পর। হ্যাঁ গীতেশ দা,
দুটো চব্বিশ,
না দুটো চব্বিশ এখন, আমি দুটো পনেরো জয়েন করেছিলাম, আমি দশ মিনিট আপনাদের ন মিনিট প্রায় আপনাদের কথা শুনলাম, তার আগেও
হ্যাঁ, দুটো চব্বিশ বাজে ওটা বলছি।
হ্যাঁ।
শুনছিলাম। আপনি জয়েন করার পর লাইফটা ইন্টারেস্টিং হয়ে গেল, শুনতে শুনতে মনে হলো জয়েন করার কথা। তারপর মৃন্ময় যখন আমার ভিডিও দেখে এসে বসেছে এবং আমার কিছু কথা মৃন্ময় শেয়ার করলো, তারপরে মনে হলো না লাইভে আসি, কিছু কথা বলার আছে। কতগুলো পয়েন্ট বলি, ঠিক আছে? আজকে East Bengal-এর বাইশ বছরের ব্যর্থতা, বাইশ বছরের ব্যর্থতায় যেই কর্মকর্তারা রয়েছে ডেফিনেটলি দায় তাদেরকে নিতে হবে। কিন্তু একটা বিষয় আমি বলি, আমি কর্মকর্তাকে সাপোর্টও করবো না, আমি কর্মকর্তার ডেড এগেনস্টেও যাবো না, দুটো কারণ আছে তার পেছনে। এক নম্বর হচ্ছে গিয়ে আজকে যতদিন I league ছিল দু হাজার তিন সাল জাতীয় লিগ যখন আমরা লাস্ট সুভাষ ভৌমিকের কোচিং এ এবং দু হাজার চার পাঁচে বোধহয় আমরা জিতেছিলাম, যতদূর মনে পড়ছে না, আসিয়ান গেমসও যখন জিতলাম আর কি, তারপর I league নামাঙ্কিত যখন ট্রফিটা আসলো তখন থেকে আমরা জিততে পারিনি, কিন্তু আমরা অলওয়েজ টাইটেল রেসে থেকেছি, ঠিক আছে? আমরা সাতবার রানার, টেম্পো হায়েস্ট চ্যাম্পিয়ন পাঁচবার I league, I league নামকরণ হওয়ার পর কিন্তু আমরা সাতবার রানার্স। তো আমরা সাতবার রানার্স হওয়াতে আমাদের দুঃখ আছে। যখন দেবজিৎ ঘোষও খেলতো, একটা ম্যাচ ছিল বোধ হয় মানে ত্রিবাঙ্কুর না ওরকম কোন একটা টিমে, ওইদিকে একটা ম্যাচ ছিল সাউথে দিয়ে কোনো একটা টিমের সঙ্গে, যে ম্যাচটা East Bengal ড্র করলে I league champion, সেই ম্যাচটা East Bengal তিন দুই গোলে হেরে গেল। পরের দিন আনন্দবাজারে দেবজিৎ ঘোষের একটা প্রতিবেদন পড়েছিলাম, যেখানে দেবজিৎ ঘোষ বলেছিল যে আমরা নিজেরা ড্র করলে যেখানে চ্যাম্পিয়ন হতাম সেখানে আমরা হেরে গেছি, তো আমরা যোগ্য ছিলাম না হয়তো চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো এটা হচ্ছে গিয়ে ফুটবলারদের ব্যর্থতা। আমি কর্মকর্তাদের এই জায়গায় দোষ দিই না, কারণ কর্মকর্তারা টিমটা করবে, কিন্তু কর্মকর্তারা হাফ প্যান্ট পরে জার্সি পরে ফুটবল খেলতে নামবে না। এই জায়গা অবধি ছিল কর্মকর্তাদের অংশ। সেকেন্ড আছে যখন isl শুরু হলো, isl যখন শুরু হলো প্রথম বছর শ্রী সিমেন্ট, প্রথম দু বছর শ্রী সিমেন্ট, শ্রী সিমেন্ট কাউকে নাক গলাতে দেয়নি। প্রথম দু বছর শ্রী সিমেন্ট, শ্রী সিমেন্ট নিজের মতন করে টিম করেছে। এবং এটাও একটা মানে ব্যাপার যে শ্রী সিমেন্ট কিন্তু কোনো রকম ইন্ডিয়ান প্লেয়ার বিট করার সুযোগ পায়নি। হয়তো কেউ বলবে গোটা পৃথিবীতে কোথাও বিট করে ফুটবলার নেওয়া হয় না, কিন্তু ভারতবর্ষে হয়। যেটা পুরো পৃথিবীতে হয় না সেটা আমাদের ভারতবর্ষে হয়, কারণ আমাদের ভারতবর্ষে দেশের সেরা লিগটা একটা প্রাইভেট কোম্পানি চালায়, আর আমাদের এআইএফএফ মানে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন হাত ধুয়ে মানে হাত গুটিয়ে বসে থাকে কাজ না করে মায়না নেওয়ার মতো। তো গোটা ভারতবর্ষে যেটা হয় সেটা সারা পৃথিবীতে হয় না। বিট করার সুযোগ তারাও পায়নি, মানে East Bengal পায়নি আলটিমেটলি। শ্রী সিমেন্ট।